আচ্ছা গাইস, XEmpire যে এনএফটিগুলা আপনারা অনেকেই পাইছেন, অনেকে পান নাই। যারা পাইবেন তারাই যেরকম শো হইব। তো আমি তো আগে একটা সেল করছি, ওটা তো আপনাদের ভালো করে দেখাইতে পারি নাই। তো বাকি দুইটা আপনাদের দেখাচ্ছি কিভাবে সেল করব। তো এই যে গেট গেমস, এটাতে ক্লিক করে ভিতরে চলে যাবেন। তো এরকম আসার পরে এখানে দেখেন যে ফ্লোর প্রাইস কত লেখা আছে, 2.5। তো এই প্রাইসের ভিতরে আপনাদের সেল দিতে হবে, ঠিক আছে? এখন আপনারা এই যে এখানে আপনাদের কানেক্ট ওয়ালেট লেখা থাকবে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করে ওয়ালেট কানেক্ট করে নেবেন। তারপরে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকন আসার পরে আবার ক্লিক করুন প্রোফাইলে। এই যে দেখেন আমার এখন দুইটা এনএফটি শো হচ্ছে, কারণ আমি আগে একটা সেল দিয়েছি, এই যে একটা সেল করছি, এখন দুইটা শো হচ্ছে। এখন আমি এটা সেল করব, এটার মধ্যে ক্লিক করব। তারপরে এই যে পুট অন সেলে ক্লিক করব, ফিক্সেস প্রাইস, এই জায়গায় 2.5 দিব, 2.5।
কান মধ্যে মোড আছে দুটা
তারপরে এই যে দেখেন ফি টি কত কাটবো না কাটবো সব কিন্তু এখানে দেখাইতেছে।
কান মধ্যে মোড আছে দুটা খুললা কান দিয়া
হ্যাঁ, আমি রিসিভ করব 1.87। তো এখানে পুট অন সেলে ক্লিক করে দিব। ছোট্ট একটা ট্রানজেকশন চাইবো।
মোড আছে।
এই যে গো টু ওয়ালেট যাব। ও বলতেছে এখানে 0.22 টন লাগবে, আমার টন শর্ট আছে, আমি টন ডিপোজিট করে আসতেছি।
গরম করে রসুন চেষ্টা উতরে নিয়ে আনাইয়া।
আচ্ছা গাইস, আমি টন ডিপোজিট করে আসছি। তো পুট অন সেলে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে গো টু ওয়ালেট, এরকম আসলে পেজটা ক্লোজ করে আবার পেমেন্টে ক্লিক। আচ্ছা, এখন দেখেন এই যে আমার এখানে কনফার্মেশন দিতে হবে, এই পরিমাণ ফি কাটবে। এই যে আমার এখানে ফি কাটতেছে। তো আমার এটা হয়ে গেছে সেল বসানো, ঠিক আছে? এই যে দেখেন পেমেন্ট চেকিং, পেমেন্টটা চেকিং হলে আমার 15 থেকে 20 সেকেন্ডের মতো সেল হয়ে যাবে। আচ্ছা, আমার সেল কিন্তু বসে গেছে। যে আমার এটা সেল বসে গেছে। এখন আমি দেখি এটা সেল হইতে কত সময় লাগে। আচ্ছা, আরেকটা আছে, আমি আরেকটাও সেল বসাই দিই, যেহেতু প্রাইস ভালো আছে।
এই যে দেখেন, এটা আমি সেল বসিয়ে দিয়েছি 2.5। এখন এটা সেল বসাবো। আচ্ছা, এটার সেলের জন্য আমার ডিপোজিট করা লাগবে, ওই ফি লাগবে, আমার ফিটা নাই, ফিটা কমপ্লিট করে আসি। আচ্ছা গাইস, তো আমার কিন্তু এনএফটিটা সেল হয়ে গেছে। কত সেল হয়েছে আমি যদি আপনাদের দেখাই, এই যে দেখেন এখানে রিসিভ $11 দিছে, তার মানে আমার $10 রিসিভ হয়েছে ফি ঠিক এটা নিয়ে। এটা সেল হয়ে গেছে। তো এখন আমি এটা সেল দিব। আচ্ছা গাইস, ফ্লোর প্রাইসটা এখন কমে গেছে, এখন আর সেল দেওয়া যাবে না। এটা আপ ডাউন হয়। দেখি তো আমি দুয়ে যদি সেল দেয় আমি কত রিসিভ করবো, আমি একটু দেখি, যদি আগের মতো পাই তাহলে সেল দিয়ে দেবো। আচ্ছা, যদি দুইয়ে দেই, দুইয়ে দিলে আমার 1.5 রিসিভ হবে। তো 1.5 তো আর দিব না, আরো কম দিব, তো সমস্যা নাই, আমি এটা পরে সেল দিব। তাহলে আপনারা দেখবেন যখন দামটা একটু ভালো থাকবে তখন সেল দিবেন। এখন দাম কম আছে, ঝড় ঠান্ডা তো ভাই, সেজন্য হয়তো ভয়েসে একটু সমস্যা হইতেছে, একটু অ্যাডজাস্ট করে নেবেন।